কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়, সদ্যগৌর ভক্তবৃন্দগণ। তো আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে শ্রাবণ মাসে কেন শাক বর্জন করার কথা বলা হয়েছে শাস্ত্রে। তো স্কন্দ পুরাণে বলা হয়েছে এই শ্রাবণ মাসে শাক খাওয়া সম্পূর্ণভাবে নিষেধ, কারণ স্বয়ং ব্রহ্মা এই শ্রাবণ মাসে শাকে অবস্থান করেন। তাই যদি কেউ শ্রাবণ মাসে শাক আহার করেন তাহলে তার ব্রহ্মা হত্যাজনিত পাপ হয়। তো সদ্য গৌর ভক্তবৃন্দগণ, তো শাস্ত্র হচ্ছে আমাদের মা। তো শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ। তো যেহেতু বলছে শাস্ত্রে শ্রাবণ মাসে শাক খাওয়া নিষেধ, তাই আমরা যদি শ্রাবণ মাসে শাক বর্জন করি তাহলে আমরা ব্রহ্মা হত্যাজনিত পাপ থেকে মুক্ত হতে পারবো। তো বাজারের অনেক সুন্দর সুন্দর শাক দেখা যায়, যেগুলো আমরা অজান্তেই না জেনে খাওয়ার মাধ্যমে ব্রহ্মা হত্যাজনিত আমাদের পাপ লেগে যায়। তো এছাড়া বৈজ্ঞানিকদের মতে বলা হয়েছে যে এই সময় যেহেতু বর্ষাকাল, নদী নালা খাল বিলে প্রচুর জল থাকে, তাই শাকের ভিতরে অনেক পোকামাকড় দেখা যায় বেশি বেশি করে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়ে থাকে। তো এর জন্য আমাদের কি করা উচিত? আমাদের শাস্ত্রে যেটা বলছে সেটা পালন করাই হচ্ছে আমাদের জন্য মঙ্গলকর। তাই সাধারণত সবাই যারা জানে, ভক্তরা এবং যারা শ্রদ্ধাবান, তারা সবাই এই শ্রাবণ মাসে শাক আর বর্জন করেন এবং ভগবান যেটা বলছেন সেটাই ভগবানকে ভোগ নিবেদন করার মাধ্যমে, ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করার মাধ্যমে আমরা ভগবানের অপ্রাকৃতিক কৃপা আশীর্বাদ লাভ করে আমরা সুখে শান্তিতে জীবনযাপন করার মাধ্যমে ভগবত ধামে আমরা উন্নতি, ভগবত ধামে আমরা যাওয়ার পথ সুগম করতে পারি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।